হ্যালো বন্ধুরা, আজকে আমি যাব তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। তো আজকে হচ্ছে শনিবার, এখন রাত্রি 11টা, এই সময় আমি ট্রেন ধরবো। এখন রয়েছে আমি পিছনে দেখতে পাচ্ছ পানাগড়, পানাগড় রেল স্টেশনে আমি রয়েছি। তো চলো দেখা যাক শেষ পর্যন্ত ভিডিওটা, ঠিক আছে? এই পানাগড় রেল স্টেশন থেকে চেপেছি ট্রেনে।
ট্রেনে ওঠার পর সিট পাইনি, তাই নিচেটাতে শুয়ে পড়লাম একটু রেস্ট নেবার জন্য। সারা রাত জাগার পরিকল্পনা আছে, তাই রেস্ট একটু না নিয়ে নিলে কষ্ট হবে শরীরে। চলো দেখা যাক বাবার মন্দিরে কখন পৌঁছাতে পারি জল নিয়ে। এখন আমরা নামলাম রাত্রি 2টো 2:30 নাগাদ শেওড়াফুলি জংশনে। সেখানে দেখুন কত ভিড়, কত মানুষ বহু দূর থেকে আসছে বাবার মাথায় জল ঢালার জন্য। শেওড়াফুলিতে এসে এখানে আমরা এখন জল নিচ্ছি। এখানে তো অনেক ঘাট আছে, তার মধ্যে যে কোনো একটা ঘাটকে আমরা চয়েস করলাম। সেই চয়েস করে সে ঘাটে এসে এখন আমরা চান করব। চান করে তারপরে জল তুলে বাবার উদ্দেশ্যে রওনা দেব। কিন্তু এর মধ্যে একটা কথা বলে রাখি, এখানে স্নান করলে নাকি 10 টাকা করে দিতে হচ্ছে। তো আমরা দিয়েছি, দিয়ে স্নান করেছি। এটা কি ঠিক না ভুল? এই টাকাটা যারা নিচ্ছে তাদের উদ্দেশ্যেই কথাটা বলছি, আপনারা একটু কমেন্ট বক্সে এসে জানাবেন এটা কি ঠিক করেছে না ভুল করেছে। চলো, হর হর মহাদেব। আর এখানে দেখুন কিছু লোক, তারা বড় বাঁককে সাজাচ্ছে, বড় বাঁক নিয়ে তারা এখন বাবার মাথায় জল ঢালবে। এখান থেকে জল নিয়ে আমরা জল নিয়ে নিয়েছি অলরেডি, এবার হাঁটতে শুরু করব। চলো দেখা যাক।
হ্যালো বন্ধুরা, এখন এই জল নিয়ে শুরু করলাম হাঁটা। এখন টাইম হলো ভোর 4:30। দেখি কটার সময় পৌঁছাতে পারি আমরা। বোম বলে বলে বোম। আমরা এখন বৈদ্যবাটি পেরিয়েছি, রাস্তায় হাঁটছি। দেখতে পাচ্ছেন সামনের পোর্শনটা কতটা ভিড়। সামনে পোর্শন এবং পিছনে পোর্শন দুটোকেই দেখানোর চেষ্টা করছি কতটা ভিড় রাস্তায়। আওয়াজ বুঝতে পারছেন, ঝুমঝুমির আওয়াজ। বোম বলে বলে বোম। দেখতে পাচ্ছেন জনসমুদ্র, প্রচণ্ড লোক, সকলে বোম ভোলে মহাদেবের মাথায় জল ঢালা। শ্রাবণ মাসে তৃতীয় সপ্তাহ।
আমরা এখন ভোলে বাবার জল নিয়ে রাস্তায় চলেছি। এই সবে 3-4 কিলোমিটার হলো, বাকি রাস্তা অতিক্রম করে যেতে হবে। চলো যাওয়া যাক। সকলে হেঁটে আলামারা হয়ে গেছে, তাই রাস্তার দুপাশে এখন বিশ্রাম নিচ্ছে। আর সামনে এবং পিছনে দুপাশারই প্রচুর লোক। চলো বোম বোম ভোলে বোম। ভোর 4:30টার সময় জল নিয়েছি, এখন নসিপুর ক্রস করছি। এখন টাইম হচ্ছে 7:10। কন্টিনিউ হেঁটে যাচ্ছি, মাঝে কোথাও রেস্ট সেরকমভাবে নিইনি। তো দেখাই যাক তারকেশ্বর যাবার আগে কতক্ষণ সময় লাগে এবং কোথায় কোথায় রেস্ট নিচ্ছি সেটাও আপনাদেরকে আমি জানাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। এখন 8টা বাজতে চললো, সিঙ্গুর ক্রস করছি। চলো বন্ধুরা, বাকিটা ভিডিও হবে যেতে যেতে। এখন কামারকুণ্ডু বেরোচ্ছি। চলো একটার পর একটা জায়গা দেখাতেই থাকবো। শেওড়াফুলি থেকে জল নিয়ে ভোর 4টা 30 মিনিটে বেরিয়েছিলাম। এখন যে পজিশনে রয়েছি সেখানে তারকেশ্বর পৌঁছাতে এখনও 22 কিলোমিটার লাগবে। চলো, এখন টাইম হচ্ছে 9:30 নাগাদ, আর আপনার বেরিয়েছিলাম ভোর 4:30। কামারকুণ্ডু থেকে বেরিয়ে এখন একটা ব্রিজ পড়ছে, সেই ব্রিজের জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। হাঁপিয়ে গেছি প্রচণ্ড। তো এখনও 22 কিলোমিটার লাগবে তারকেশ্বর বাবার মন্দিরে পৌঁছাতে। দেখুন সামনে যতটা ভিড়, ঠিক পিছনে পোর্শনটা দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক ততটাই ভিড়। পিছনে পোর্শনটাও দেখালাম। আজকে বৃষ্টি হয়নি, সে কারণে রোদের তাপমাত্রা প্রচণ্ড ছিল, আর হাঁটতে কষ্ট তো হচ্ছেই একটু। কি করা যাবে, বাবার উদ্দেশ্যে যখন বেরিয়েছি যেতে তো হবেই। চলুন ব্রিজটার শেষ প্রান্তে গিয়ে আবার একটা ভিডিও করব। এখন আমি কামারকুণ্ডু ওভারব্রিজ ক্রস করছি। পিছনে পোর্শনটা দেখে বুঝতে পারছি না যেটা কামারকুণ্ডু রেল স্টেশন। আর আমি এখন রয়েছি ওভারব্রিজের ওপরে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন পুরোটা। এখনও পর্যন্ত বাবার কাছে পৌঁছায়নি। কামারকুণ্ডু ব্রিজটা পেরুতে প্রায় আপনার অনেকক্ষণ সময়টা লেগেছে। আমি তো ঠিক হিসাব করে রাখিনি, তবে 2 কিলোমিটারের মতো ব্রিজটা ছিল। প্রচণ্ড কষ্ট হয়েছে, তো কষ্টটা হওয়াটাই স্বাভাবিক। ব্রিজ তো একটু চড়ি থাকে, উঠতে কষ্ট হয়। চলো, বাবার কৃপায় কমপ্লিট করে ফেলেছি। বোম বোম ভোলে বোম। কামারকুণ্ডু ওভার ব্রিজটা শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। বিশ্রাম নেবার পর আবার স্টার্ট করলাম হাঁটা। আবহাওয়াটা দেখছি একটু মুখ তুলে তাকিয়েছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। দু এক ফোঁটা পড়তে শুরু করেছে, খুব ভালো হয় বৃষ্টিটা হলে, নাহলে প্রচণ্ড গরমেতে আর পাচ্ছি না, শরীর ক্লান্ত হয়ে পড়েছে, হাঁপিয়ে গেছি আমি নিজে অনেকটাই। তো পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে স্কিপ করবেন না, পুরোটাই দেখুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চলুন, ভেবেছিলাম বৃষ্টিটা হবে, কিন্তু বৃষ্টিটা হলো না, উল্টে আবার রোদে প্রকোপ বেড়ে গেল। সে কারণে আবার ভিডিওটা করলাম আমি। বৃষ্টি তো হলোই না, রোদ বেড়ে গেছে, কষ্ট তো হচ্ছেই। চলো, অনেকেই বসে আছে, অনেকেই হাঁটছে গরমেতে।
অনেকটা রাস্তা হেঁটে আসার জন্য মানুষ এখন খুবই ক্লান্ত হয়ে পড়েছে। কেউ কেউ শুয়ে পড়েছে, কেউ কেউ বসে আছে।
দুপুরে যেহেতু বৃষ্টি হয়নি, তাই পিচ রাস্তা খুব গরম হয়ে গিয়েছিলো, চলতে অসুবিধা হওয়ার কারণে হাঁটতে পারিনি। তো 1-2 ঘন্টা রেস্ট নেবার পর আবার শুরু করেছি হাঁটা। প্রচণ্ড কষ্ট হচ্ছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। চলো দেখা যাক কী হয়। বন্ধুরা, এখন বাজে বিকেল 5টে, বিকাল 5টা বাজছে এখন। এখন ক্রস করছি হরিপাল। চলো আর কত সময় লাগে দেখি বাবা তারকেশ্বরের মন্দিরে যাওয়ার জন্য। সঙ্গে থাকুন। দেখুন সামনে এবং পিছনে কতটা ভিড় এবং দলে দলে মানুষ বাবার উদ্দেশ্যে যাচ্ছে শেওড়াফুলি থেকে জল নিয়ে। দেখুন।
Ladies and gentlemen, welcome to Tarakeswar.
পাগলা বাবা, পাগলা বাবা, ডুমুরু বালা।
শ্রাবণের সোমবারেতে শিব।